একদিন এক জঙ্গলে বড় এক সিংহ গাছের নিচে নিশ্চিন্তে ঘুমাচ্ছিল। হঠাৎ ছোট্ট এক ইঁদুর খেলতে খেলতে সিংহের গায়ে উঠে গেল। সিংহ ঘুম ভেঙে রাগে ফুঁসে উঠে ইঁদুরটিকে পাঞ্জায় ধরে ফেলল। ভয়ে কাঁপতে কাঁপতে ইঁদুর অনুনয় করল, “আমাকে ছেড়ে দিন, আমি একদিন আপনাকে সাহায্য করব।” সিংহ হেসে ভাবল, এত ছোট প্রাণী কি আর সাহায্য করতে পারে? তবুও দয়া করে ইঁদুরটিকে ছেড়ে দিল। কয়েকদিন পরে সিংহ শিকারীর শক্ত জালে আটকা পড়ল। সে গর্জন করল, চেষ্টা করল, কিন্তু কিছুতেই মুক্ত হতে পারল না। শব্দ শুনে ছোট্ট ইঁদুর দৌড়ে এলো, দাঁত দিয়ে জাল কেটে দিতে লাগল। অবশেষে জাল ছিঁড়ে গেল আর সিংহ মুক্ত হল। খুশি হয়ে সিংহ বলল, “আজ বুঝলাম ছোটদের উপকারও বড়দের জীবনে কাজে লাগে।” ইঁদুর আর সিংহ।